যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিমপ্লিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরে বলে ফেলছে এরাসুল্লা ইন না না একুলওয়ালা নাশকরা আসল আমরা খাই কিন্তু পেট করে না পেট ভরে না কেন রাসুল কি বলে রাফিউ ইসলাম বললে আল্লাহ না মনে হয় একদম একা একা খাও একসাথে খাও না

এবার বলছেন surnamulla কিভাবে বরকত পাওয়া যায় দেখেন পাওয়ার ক্ষেত্রে আররাস সাইয়সম কি ইনস্ট্রাকশন তিনি বলেছেন আহাব্বু ত্বাআম ইনাল্লাহি মা কাসরাত আলাইহি আলআইদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যেই খাবারে অনেকগুলো হাত পরে এক প্লেট নিয়ে শুধু এক হাত দিয়ে খাবেন এটা আল্লাহর কাছে পছন্দ না একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আরেকটা এটিকেট শুনেন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত ত্বাআম খাবারে বরকত নাজিল হয় একেবারে মিডলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরফর টাগে না যেতে হয় সেখান থেকে ছড়ায় বা কুলু মিন হাফ ইয়া তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা মিন ওসা দিয়ে মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটসে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না আচ্ছা মাসা লেগে বুঝতেছেন